ছবি কিন্তু মনের কথা বলে, ছবির মাধ্যমে প্রকাশ করা যায় সবকিছু। আগে মানুষ যখন কথা বলতে পারতো না তখনও কিন্তু তারা ছবি এঁকে এঁকেই মনের ভাব প্রকাশ করত। আজও সেই ছবির চলন আছে, কারণ যেসব কথা মুখে বলা সম্ভব না তাও প্রকাশ করা সম্ভব ছবিতে। নাম্বার 1, দিন দিন আমাদের টিভি কম্পিউটার স্মার্ট হতে থাকলেও আমরা কিন্তু স্মার্ট হচ্ছি না। তাই তো দিন দিন মানুষ হচ্ছে মোটা আর টিভি কম্পিউটার হচ্ছে চিকন। সারাক্ষণ টিভি দেখার ফলে আমাদের ব্রেনে যেন আর ঘিলুই নেই, এখন গোবরে পরিণত হয়েছে। নাম্বার 2, বাবাই একমাত্র যে নিজের সবটুকু দিয়ে সন্তানকে ভালোবাসে। সন্তানকে সুখী করার জন্য বাবা সবকিছু করতে পারে, কিন্তু আমরা সব সময় মায়ের উদাহরণটাই বেশি দেই। নাম্বার 3, এই মোবাইলটা যে কিভাবে আমাদের ক্ষতি করছে সেটা আমরা বুঝতেও পারছি না। মোবাইলের কারণে সম্পর্কে ধরছে ফাটল, আর এটি না বোঝার কারণে আসছে দূরত্ব। দিন দিন মানুষের খরচ যে হারে বাড়ছে, স্যালারি পেতে দেরি কিন্তু খরচ হতে দেরি নেই। নাম্বার 4, এখন এমন অবস্থা আমাদের যে বাচ্চা জন্মের আগেই বাবা মা পারলে তার নামে ফেসবুক আইডি খুলে ফেলে। দুনিয়া যে কোন দিকে যাচ্ছে। আজ এই ডিভাইসের যুগে বই পড়া মানুষের খুব অভাব। এই দৃশ্য দেখে মনে হয় যেন ডিভাইসের হাতেই বইয়ের কবর হলো। নাম্বার 5, আপনি স্বীকার করেন আর নাই করেন, মোবাইল কিন্তু মানুষকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে। এটি আপনি কতক্ষণ মোবাইল ব্যবহার করেন সেটা দেখেই বুঝতে পারবেন। নাম্বার 6, এখন বেশিরভাগ মানুষই অন্যকে দেখার জন্য গরিব মানুষের উপকার করে, মন থেকে খুব কম মানুষই করে অন্যের উপকার। মানুষ এখন সর্বক্ষণ মোবাইলে বন্দি। ব্যাপারটা অনেকটা মুভির ডায়ালগের মতো, যে এখন আপনি কাছের মানুষগুলোর দেহ পান কিন্তু মন তার মোবাইলই পায়। নাম্বার 7, সোশ্যাল মিডিয়ায় খুব কম মানুষই আছে যারা ক্রিয়েটিভিটির মূল্য দেয়, কারণ এখানে দেখা যায় বেশিরভাগ সময়টাই সেই সব ছবিতে লাইক বেশি যাদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটির ছিটে ফোটাও নেই। মানুষের পুরো জীবনচক্র বোঝার জন্য এই একটি ছবিই যথেষ্ট। নাম্বার 8, কিছু মানুষ তো এখন এতটাই ফেসবুক অ্যাডিক্টেড যে তাদের ফেসবুক লাইক ড্রাগের মতো কাজ করে। নাম্বার 9, আগের শিল্পীদের ছবিতে দেখা যেত সবুজের ছোঁয়া, কিন্তু এখন অবস্থা এতটাই খারাপ যে শিল্পীরা বাস্তব জীবনের ছবি আজকে দেখা যাবে শুধু কলকারখানায় বর্জ্য পদার্থ আর ধোঁয়া, গাছপালা এখন নেই বললেই চলে। নাম্বার 10, প্রাইভেট স্কুলগুলোতে সন্তানকে পড়ানো মানে নিজের রক্ত পানি করে অর্থ উপার্জন করে সেই অর্থ নিয়ে প্রাইভেট স্কুলকে দেওয়া। এত আকাশচুম্বী বেতন তাদের। সিগারেট যারা খান তারা হয়তো নিজেরাও জানেন না যে তারা সিগারেট পান করছেন না, আসলে সিগারেট তাদেরকে পান করছে। আর এভাবেই আস্তে আস্তে মানুষটা এর ধোঁয়ায় মিলিয়ে যাবে। নাম্বার 11, সোশ্যাল মিডিয়ার আসলে কিছু বিশ্বাস করা উচিতই না, কারণ বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়ায় আসে শো অফ করতে।
নাম্বার 12, বাবা মার দোয়া সন্তানের চলার পথে ছায়ার মতো কাজ করে। জীবনের কত বিপদ আপদ যে এই বাবা মায়ের দোয়ার কারণে দূর হয়ে যায়, এটি অনেক সন্তান জানেও না। নাম্বার 13, মাঝে মাঝে মনে হয় জীবনের এত চাপ যেন আর নেওয়া যাচ্ছে না। এই চাপে বহু মানুষ জীবন যুদ্ধে হেরে যাচ্ছে। সাধারণ মানুষের দেওয়া ভোটে জয়ী হওয়ার পর মিনিস্টারের পরিবার হয়ে ওঠে কোটি টাকার মালিক, আর সাধারণ মানুষ বাসে ঝুলে ঝুলে যাতায়াত করে। এটাই হচ্ছে ভোট দেওয়ার পুরস্কার। নাম্বার 14, মানুষ টাকার পেছনে সুখ খুঁজতে যেয়ে সেই ফাঁদে আটকে পড়েই নিজের জীবনটাকে হারায়। আসলে কি টাকা দিয়ে সুখ কেনা যায়? মানুষ ডাক্তার আর পুলিশকে যত গালিই দেখ না কেন, বিপদে কিন্তু মানুষরা তাদেরকেই খোঁজে। হয়তোবা কিছু ডাক্তার পুলিশ অসৎ হয়, কিন্তু সবাই কিন্তু অসৎ হয় না। তা না হলে সেই করোনা পরিস্থিতিতেই পৃথিবী ধ্বংস হয়ে যেত। নাম্বার 15, আজ পাখিরা মুক্ত, কিন্তু মানুষ মোবাইলের খাঁচায় বন্দি। নাম্বার 16, আমাদের সবার খালি কমপ্লেন্ট আর কমপ্লেন, কিন্তু কখনো কি কারো প্রতি কৃতজ্ঞতা আমরা ঠিক ততটা দেখাই যতটা আমরা কমপ্লেন করি? এখন শহরের রাস্তা ঝাড়ু দিলে তেমন পাতা পাওয়া যায় না যতটা না ক্যানের বোতল আর খাবারের উচ্ছিষ্ট পাওয়া যায়। নাম্বার 17, বয়স বাড়ার সাথে সাথে আসলে কেউ ম্যাচিওর হয় না, ম্যাচিওর হয় পরিস্থিতি মোকাবেলা করে। তাই দেখবেন কিছু বাচ্চা এতটা ম্যাচিওর বিহেভ করে যা বড়রাও করতে পারে না অনেক সময়। নাম্বার 18, মা বাবার ঝগড়ায় সবচেয়ে বেশি সাফার করে তাদের সন্তানটি। নাম্বার 19, আমাদের সবার আসলে না বলা শেখা উচিত। মাঝে মাঝে এমন সব জায়গায় আমরা হ্যাঁ বলে বসি যেখানে আসলে আমাদের না বলাটা উচিত ছিল, এমনকি আমরা সেটাই চেয়েছিলাম, কিন্তু পরিস্থিতির চাপেই হোক বা অপোজিট পার্সন কি মনে করবে এই ভেবে আমরা হ্যাঁ বলে বসি। নাম্বার 20, মনে যখন যা আসলো তাই বলে দিলাম, এমনটা অনেকেই করে, কিন্তু এটা করা মোটেও ঠিক না। আপনি নিজেও জানেন না আপনার একটি সামান্য তেতো কথা অন্যের কাছে হয়তো ফাঁসির দড়ির মতো লাগছে। আপনি হয়তো ভাবছেন ফেসবুক আপনার তথ্য গোপন রাখে, কিন্তু আপনি নিজেও জানেন না আপনি নিজ হাতে নিজের পার্সোনাল তথ্য কোটি কোটি মানুষের কাছে বিক্রি করে দিচ্ছেন। 21, কিছু কিছু মানুষ শুধু দেখাবে সে আপনাকে সাহায্য করছে, তাদের অভিনয়ের ফাঁদে পা দিলেন তো ফাঁসলেন, তাই সাবধান। 22, যখন কোনো পথ খুঁজে পাবেন না তখন হাল ছাড়বেন না যেন, নিজেই নিজের পথ তৈরি করে এগিয়ে যান, বিজয় আপনার হবেই। আমরা শুধু মানুষের সফলতা দেখি, কিন্তু এর পেছনে যে তার কত ত্যাগ রয়েছে এটি আমাদের অনেকেরই অজানা। 23, কিছু কিছু সময় আমাদের উচিত আমাদের ইগোকে বিসর্জন দেওয়া, এটি করে বেঁচে থাকা অনেক সহজ হয়। এখনকার জেনারেশনের একটাই সমস্যা, তারা শুধু মাকে ভালোবাসার কথা ফেসবুকেই বলে, বাস্তব জীবনে মাকে ভালোবেসে আসলেই তার কষ্ট লাঘব করছে এমন কোনো কাজ করতে তেমন দেখা যায় না।
24, যখন আপনি দলবদ্ধ হয়ে কোনো কাজ করবেন তখন সেই কাজে সাফল্য আসবেই আসবে। 25, মাঝে মাঝে মানুষ এমন পরিস্থিতির সম্মুখীন হয় যখন দুপক্ষই আসলে ঠিক থাকে, কিন্তু পরিস্থিতি তাদের বিপরীতে থাকে, তাই একজনের কাছে আরেকজনকে ভুল বলে মনে হয়। আজকের এই ছবিগুলো দেখে অনেকেরই মনে হতে পারে ছবিগুলো যেন বাস্তবের সাথে মিল আছে। আসলে কোনো শিল্পী যখন কোনো ছবি আঁকে সে কিন্তু বাস্তবতাকেই তার ছবির মাধ্যমে ফুটিয়ে তুলতে চায়। তবে সমাজের এমন আরো অনেক কালো সত্য আছে যা হয়তো শিল্পীরাও প্রকাশ করতে ভয় পায়। সমাজের এই দুর্দিনের শেষ কোথায় হয়তো আমরা সাধারণ মানুষ জানি না, তবে সমাজের দুর্দিন শেষ করতে না পারলেও কিন্তু নিজের দুর্দিন শেষ করা সম্ভব। তাই ছবিগুলো দেখে কিছু শিক্ষা নিয়ে নিজের জীবন পরিবর্তন করার চেষ্টা করুন, দেখবেন জীবনটা আসলেই কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।